সে 1 মান্থ কনসিভ করছে, বাট আমরা ফার্স্ট টাইম ইন্টিমেটই হয়েছি আমরা ১ সপ্তাহ, ১ সপ্তাহ কি ২ সপ্তাহ যখন হবে আমরা ইন্টিমেট হওয়া শুরু করি। তখন আমরা বুঝতে পারলাম যে বেবিটা যেটা সে কনসিভ করেছে সেটা আমার না। আসসালামু আলাইকুম। 2019 আমি লয়ের স্টুডেন্ট ছিলাম। আমি তখন সেকেন্ড ইয়ারে আমি তখন পড়তাম লয়ের। সাথে সাথে আমি ফটোগ্রাফিও করতাম। সো ফটোসগুলো আমি এক্সিবিশনসেও রাখতাম আমার। তার অনেকদিন আগে থেকেই সেই মেয়েটার সাথে আমার টাচে ছিল, আমার সাথে ফেসবুকে ছিল। কথা হতো, টুকটাক কথাবার্তা হতো, ক্যাজুয়াল কথাবার্তা হতো, বাট কোনোদিন সামনাসামনিও দেখা করিনি আমরা তার সাথে। তো ফার্স্ট টাইম যখন এক্সিবিশনে আমি আমার ফটোসগুলো যখন সাবমিট করি আমি, তো সেও ওই এক্সিবিশনে অ্যাটেন্ড করতে এসেছিল, সেও তার ফটোসগুলো নিয়ে দিয়ে এসেছিলো। তখন ওখানে ওর সাথে ফার্স্ট দেখা আমার 2019। দেখার পর ক্যাজুয়ালভাবে আলাপ পরিচয় হলো, কথাবার্তা হলো। কথাবার্তা হওয়ার পর তো আমরা একদিন প্ল্যান করলাম যে একদিন আমরা মানে বাইরে কোনো ফটোগ্রাফি কোলাবোরেশন করার জন্য আমরা করতেই পারি একটা। তো দুজন কোলাবোরেশন করার জন্যে আমরা বাইরে গিয়েছিলাম ভিক্টোরিয়া থেকে। ওখান থেকে কিছু ফটোস ক্লিক করার পর মানে বন্ডিংটা আরও আমার আস্তে আস্তে ক্লোজ হচ্ছে, যত দিন যাচ্ছে টাচে আসছে আমার সাথে সাথে, আমারও ভালো লাগছে। তো ঠিক আছে, আস্তে আস্তে আগাচ্ছে, ঘনিষ্ঠতা বাড়ছে, ক্লোজ হচ্ছে। হতে হতে ও একটা বয়ফ্রেন্ড ছিল, মানে কাইন্ড অফ সিচুয়েশনশিপ, লাইক আছে বয়ফ্রেন্ড বা নেইও, এরকম দুটো মাঝে মাঝে সিচুয়েশনের মধ্যেও ছিল। সো আমি কথা বলতাম, বোঝাতাম যে ঠিকঠাক করে নাও বা কিছু। তো আস্তে আস্তে হচ্ছে না, বাট তবুও আমি ওর প্রতি অ্যাট্রাক্টেড হচ্ছি। হওয়ার পর অনেকটাই আমরা ঘনিষ্ঠ হলাম, বন্ধুত্বটা আগালো। একটা টাইম আসলো যে আমি ওকে মানে প্রপোজ করে ফেলেছি যে আমি তোমাকে পছন্দ করি, সো আমরা কি দুজন দুজনকে ডেট করতে পারি? তখন সে তার সঠিক অ্যান্সার দিল না। তখন আমি ভাবলাম যে হয়তো শায় ব্যাপার বা কিছু, তাই জন্য হয়তো দেয়নি হয়তো। তো কিছুদিন পর এইভাবে চলতে থাকলো। চলতে থাকার পর সমস্যা সম্মুখীন হচ্ছে, সে আমাকে হ্যাঁও বলছে না, নাও বলছে না, দুটো মাঝে মাঝে ঝুলে আছে ব্যাপারটা নিয়ে। আমি আমার এফোর্টস দিয়ে যাচ্ছি, সে তার মতো ফায়দা নিয়ে যাচ্ছে এই জিনিসটার। হঠাৎ করে সে একদিন ফোন করে বলছে যে আমার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে বা কিছু। তো আমি তাকে বুঝিয়ে বাঝিয়ে গিয়ে আমরা বাইরে দেখা করলাম। দেখা করে কথাবার্তা বুঝিয়ে কান্নাকাটি করছিল। কান্নাকাটি করার পর আমি অনেকটা বুঝিয়ে বাঝিয়ে মানে আমি মন থেকে ভালো লেগে ফেলেছিল। তো আমি চাইছিলাম যে সব সর্ট আউট হয়েছে, সব ঠিকঠাক হয়ে যাক। যে আমি একটু বেশি ওকে কেয়ারফুল হয়ে গেছিলাম ওর প্রতি, মানে অবজার্ভ হয়ে গেছিলাম ওর প্রতি। এখন সময় যাচ্ছে, বাট আগে যেমন আমাকে যখন ট্রিট করতো যেইভাবে, তার থেকেও খারাপভাবে ট্রিট করাও শুরু করলো। আর আমি পাগল কুকুরের মতো ওর পিছনে, মানে অ্যাজ আ লাইক আমি যেন ওর পিছনে ঘোড়ার চামচা, ও যেমন বলবে তেমন বসতাম, তেমন উঠবে তেমন উঠতাম, এরকম। কিছুদিন পর সে সে অ্যাকসেপ্ট করলো ব্যাপারটা, যে আস্তে আস্তে যখন অনেক এফোর্টস দেওয়ার পর তখন সে প্রপোজালটাকে অনেকদিন পর এগ্রি হলো, বাট কিছু শর্তর সাথে। শর্ত এই ছিল, কারোর সাথে যোগাযোগ করা যাবে না, আমি কোনো বন্ধু বান্ধবের সাথে টাচে থাকবে না, আমি যেটা বলবো সেটা শুনবে। মানে আমার একটা যেটা ফ্রিডম যেটা ছিল আমার, যে একটা সোশ্যাল লাইফের বা আমার পার্সোনাল সোশ্যাল লাইফের যেটা ফ্রিডম ছিল সেটা পুরো পুরো the end হলো। আমি তখনও কিছু মাইন্ড করিনি। আমি সব কিছু ছেড়ে ছুড়ে মেনে নিলাম। যত দিন যাচ্ছে সমস্যা বাড়ছে। আমি আমার ফ্যামিলির সাথে একটু টাচে আছি, একটু বেশি টাচে আছি আমার ফ্যামিলির সাথে, তাই জন্য ওর সমস্যা। আমি আমার বন্ধুর সাথে একটু আধটু টাচে চলে আসি, তখনও তার সমস্যা। মানে সমস্যার যেন শেষ নেই, যেন আমাকে টোটালি কন্ট্রোল করার চেষ্টা করছে। অনেক দিন হলো সে আমাকে বলছে যে আমাদের হালাল করে নেওয়া উচিত এটা। আমরা আমাদের বাড়ির লোককে যখন জানাই, তো আমার আম্মাজি সে সঙ্গে সঙ্গে না বলে দিল, একদমই না। কারণ অনেক কারণ আছে। যখন খোঁজখবর যখন নিল, নেওয়ার পর দেখছে যে একদমই সুটেবল না আমার প্রতি, আমাদের প্রতি। আম্মা বলছে যে তোমার মেয়ের জন্যে ওই মেয়েটা একদমই ভালো হবে না। তবুও জেদ ছিল আমার যে না, ওকেই ভালোবেসেছি, তাহলে ওকেই বিয়ে করবো। তো এই নিয়ে আমার ফ্যামিলিতে অনেক ঝগড়া অশান্তি হতে থাকে। আমরা অনেক আদরে মানুষ হয়েছি আমরা। আমার আব্বাজি আম্মাজি আমাদের কোনো জিনিসের, আল্লাহর রহমতে কোনো জিনিসও একটা চুলেরও অভাব রাখেনি আমাদের। আমাদের কিছু প্রয়োজন হলে বলার আগে থেকেই আমার আব্বাজি আম্মাজি আমাদের জন্য এনে রাখে। আর আমি আমার বাড়ির একমাত্র ছেলে আমি, তো ওই জন্য অনেক আদরে আমি আমার আব্বাজি আম্মাজির কাছে। আমরা ভালো ফ্যামিলি থেকেও বিলং করি, বাট তারা হয়তো একটু আমাদের থেকে লো ক্যাটাগরি, একটু নিচের ডাউন সাইডে বিলং করে। বাট সেটা নিয়ে মা তো বলেই দিয়েছে, যদি ওই মেয়ে আমার বাড়িতে ওঠে বা আমার এই চৌকাঠের মধ্যে ওঠে, বাবু তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাবে। তো তার সাজেশনে আমি আম্মা আব্বাকে কাউকে না জানিয়ে আমি মানে আমরা লুকিয়ে চুকিয়ে আমরা কোর্ট ম্যারেজ করে নিয়েছিলাম। তখন আমি প্রপারভাবে স্টেবল না, ফ্যামিলির উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট ছিলাম আমি তখনও। আমরা থাকা একসাথে শুরু করিনি, বাট আমরা প্ল্যান করছিলাম যে আমরা একসাথে থাকবো। সো আমরা দেখা করতাম, বাইরে যেতাম, ঘুরতাম বেড়াতাম, বাট নাইট স্টে করতাম না। আফটার ম্যারেড আমাদের মানে ছোটো ছোটো কথা কথা কাটাকাটির মধ্যে ঝগড়া হতো একটু আমাদের। আমাকে গালিগালাজ করতো কোনো ছোটোখাটো জিনিস নিয়ে, যদি ওর মতো না চলি গালিগালাজ খেতাম। আমি আমার আম্মা আব্বাকে খুব ভালোবাসি। আমি সেই আম্মা আব্বাকেও পর্যন্ত এমনভাবে গালিগালাজও করেছিল। দিন দিন চাহিদা বাড়ছে, তার সমস্যা বাড়ছে। একটা দিন এরকম আসলো যে সে বললো আমি একটু অসুস্থ আছি, আমাকে একটু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আমি বললাম যে ঠিক আছে আমি আসছি। আমি তখন ডক্টরের কাছে যখন নিয়ে গেলাম তখন জানতে পারি সে নাকি প্রেগনেন্ট হয়ে আছে, 1 মান্থ হলো ও কনসিভ করছে। বাট আমি তখন ব্যাপারটাকে শকড হয়ে গেলাম ব্যাপারটা নিয়ে, যে 1 মান্থ কনসিভ করছে, বাট আমরা ফার্স্ট টাইম ইন্টিমেটই হয়েছি আমরা ১ সপ্তাহ, ১ সপ্তাহ কি ২ সপ্তাহ তখন হবে আমরা ইন্টিমেট হওয়া শুরু হয়েছি। তখন আমরা বুঝতে পারলাম যে বেবিটা যেটা সে কনসিভ করেছে সেটা আমার না। সে আমাকে বলছে যে এইটা নাকি ওর আগের যে এক্স বয়ফ্রেন্ড যার সাথে সমস্যা ছিল তার সাথে আমাদের বিয়ের কিছুদিন আগে নাকি সে সবকিছু ডিএনএ করার বাহানায় দেখা করে গিয়ে ওখানে ইন্টিমেট হয়ে এটা হয়েছিল। যখন খোঁজ খবর যখন পুরোপুরিভাবে নিলাম তখন তারা নাকি অনেকবারই ইন্টিমেট হয়েছে আফটার আমাদের বিয়ের পর, মানে কোর্ট ম্যারেজের পর যখন লিগালি যখন সে ওয়াইফ হয়ে গেল আমার, তারপরেও নাকি ইন্টিমেট হয়েছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি এরকমভাবে কেন করছো এরকমভাবে? আমি কি কোনো অপরাধ করেছি তোমার সাথে? আমি তোমার জন্যে আমি আমার ফ্যামিলিকে, আমার মা বাবাকে সবাইকে ছেড়ে আমি তোমার খাতিরে, তোমার ভালোবাসার খাতিরে আমি চলে এসেছি। তোমার তো এটা বোঝা উচিত যে তুমি যে এরকমভাবে আমার সাথে বিহেভ করছো, এটা কি ভালো? এটা আমি ভেবেছিলাম যে কিছুদিন যাক, আস্তে আস্তে একটু স্টেবল হোক, তোমাকে আমার ফ্যামিলিতে নিয়ে যাবো। তুমি এরকম করছো কেন? এরকম করেছো বা কেন? ওই নিয়ে আমাদের একটু ঝগড়া অশান্তি একটু হয়েছিল আমাদের মধ্যে। বাট মন তো চায় না, একটু বেশি বেশি ভালোবেসে ফেলেছিলাম ওকে অন্ধর মতো, মানে পুরোপুরি লিটারালি অন্ধর মতো একদম পুরো ভালোবেসে ফেলেছিলাম। সো আমি আর কিছু বলিনি, আমি মেনে নিয়েছিলাম। আমি ভাবলাম যে ভুল হয়ে গিয়েছে। আমি দাদা আমি আপনাকে কি বলবো, এরকম ফেজে ছিলাম না। ও যদি বলতো যে এটা তোমার বেবি, আমি তাও মানে তখন তাও আমি হয়তো মেনে নিতাম এরকম। মানে আমার বলে না যে মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে এরকম। আমার ও যেটা বলবে আমি সেটাই, মানে একদম কাঠের পুতুল যেটা বলে না, সেরকম হয়ে গিয়েছিল এরকম। আমার এক্সাম ছিল তখন আমার, তো আমি এক্সামস না দিয়ে আমি এক্সাম বাঙ্ক করে আমি ওকে ডক্টর ক্লিনিকে নিয়ে গিয়ে ওখান থেকে অ্যাবর্শন করিয়ে ভাবলাম যে হয়তো সে ভুলে গিয়ে ঠিকঠাক হয়ে যাবে হয়তো। মেনে নিলাম ব্যাপারটা। সব ঠিক চললো 15 দিন 1 মাস সব ঠিকঠাক চলছে আমাদের মধ্যে, নর্মাল যেমন ছিল। ওর বাড়িতে আমার বাড়িতে, তার বাড়িতেও রাজি হয়নি ব্যাপারটা নিয়ে। সে তার বাড়িতে রাজি করাতে পারেনি আমাকে নিয়ে। তার দাদা একদিন আমাকে ডেকে বলছে, তার নিজের দাদা যখন বলছে যে তুমি তোমার ফ্যামিলি ভালো, বাট আমি জানি আমার বোন কেমন, তো ভালো হবে এটা যে তুমি চলে যাও, তার দাদা তখন বলছে। কিন্তু আমি তো মানে পাগলের মতো হয়ে গিয়েছিলাম যে কি আমি, ও যে যাই বলুক, ও যেটা বলবে সেটাই ঠিক আমার কাছে, এরকম হয়েছিল আমার কন্ডিশনস।
দেখতে দেখতে এক বছর কোনো রকমে কাটিয়ে নেওয়ার পর যখন আমি আমার বাড়ির লোককে যখন আবার অ্যাপ্রোচ করার চেষ্টা করি, আমার বাড়ির লোক খালি একটাই প্রশ্ন খালি করলো যে তুমি যে ওর কথা বলছো, তুমি কি আদৌ ওর সাথে সুখী আছো? একটাই কথা জিজ্ঞেস করলো। আমি জানি তুমি ওর সাথে এখনো সম্পর্কের মধ্যে আছো বা তোমাদের মধ্যে এখনো বন্ডিং বা টাচটা আছে, তুমি কি আদৌ কি ওর সাথে সুখী আছো? আমার বাড়ির লোক খালি একটাই প্রশ্ন জিজ্ঞেস করলো, আর তার উত্তর আমি দিতে পারলাম না। আমি জাস্ট ঝরঝর করে খালি কেঁদে ফেললাম একদম ওর মায়ের সামনে আমার, যে আমি কখনো কাঁদিনি, সে কেঁদে ফেলেছিল তখনই। তবুও আমি মাকে বললাম, আম্মা আমি ভালো আছি, আম্মাজি আমি সুখে আছি। আম্মা তখন কোনো কিছু রেসপন্স করেনি বা কিছু বলেনি ব্যাপারটা থেকে। 15 দিন পর সে এখনও তার এক্স বয়ফ্রেন্ডের সাথে আবার টাচের মধ্যেও তখন মধ্যেখানে এসেছিল দেখা করার বাহানায়, বললো যে আমরা খালি বন্ধু হই এখন আর। টাচের মধ্যে যখন আসলো কথা বলা শুরু করলো এক্স বয়ফ্রেন্ডের সাথে, আমি তখন কিচ্ছু বলার নেই। মানে ওর পিছনে আমি আমার সব কিছু হারিয়েছি, আমি আমার ক্যারিয়ার নষ্ট করেছি, আমি আমার ফ্যামিলির কাছে আমি ছোট হয়েছি, আমার ফ্যামিলির মাথাও নিচু করিয়েছি, সব দিক থেকে আমি হারিয়েছি শুধু। একটা টাইম আসলো যখন আমি একটু ওকে মানা করলাম যে তুমি যদি এরকম করো তাহলে আমি থাকবো না তোমার সাথে, আমি ছেড়ে দেবো। তখন সে বলছে যে তোকে তো আমি কবে ছেড়ে দিয়ে চাই, তুই তো জোরজবস্তি আমার গলায় ঝুলে আছিস। আমি জাস্ট ভাবছি যে আমি যে এত কিছু যে তোমার পিছনে এফোর্টস দিলাম, যে সময় দিলাম, এফোর্টস দিলাম, যে সব কিছু স্যাক্রিফাইস করলাম, তার কি কোনো মূল্য নেই তার? যে আমি আমার ক্যারিয়ার, আমার একটা ব্রাইট ফিউচার আমি নষ্ট করলাম। তাকে আমি জিজ্ঞেস করি তুমি তাহলে কী জন্যে আমার সাথে ছিলে? সে কোনো জবাব ঠিকঠাক দিল না। আমি ভাবলাম যে আমরা সেপারেট হয়ে যাওয়াটা বেটার হয় আমার নিজের থেকে মনে হয়। বাট আমি যখন বললাম যে আমরা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারি, আমি থাকবো না তোমার সাথে, যখন আমি দেখতে পাচ্ছি সব জিনিস আমি যখন হারিয়ে ফেলছি এক এক করে, তখন ওটা থাকাটা উচিত হবে না। তখন সে তখন বলছে যে আমি ছাড়বো না, বলছে যে আমি জ্বালাবো, আমি ছাড়বো না। সে মানে এরকম টাইপের ব্যক্তি বলবো যে সে নিজেও সুখী না আর কাউকে সুখে থাকতেও দেবে না, এরকম টাইপ। যখন ডিভোর্সের জন্য যখন অ্যাপ্লাই করি, সেই জিনিসটাকে কোর্টে নিয়ে গিয়ে অ্যালিমনিজ আমার উপর অনেক রকম, যে আমি নাকি তাকে টর্চার করি, মেন্টালি হ্যারাস করি, অ্যাসল্টিংয়ের কেসেস পর্যন্ত আমার নামে ডায়েরি করার ধমকি দিয়েছে। আমি তখন কিচ্ছু বলতে পারতাম না। তখন ওর বাড়িতে যখন আস্তে আস্তে যখন জিনিসটা যখন সে জানতে পারে ওর বাড়িতে যে আমরা কোর্ট ম্যারেজ বা কিছু করে নিয়েছি আমরা এরকম, তার বাড়ির লোকই তখন আমাকে ফোন করে ডেকে তার বাড়িতে ডাকে। তার বাড়ি যখন আমি গেলাম, যাওয়ার পরই তারা যেন চাইছে যে কোনো রকমে পার করিয়ে দিতে ওকে, মানে ওর বাড়ির লোকও চাইছে যে একে পার করে দিতে, আমার গলায় ঝুলিয়ে দিতে। আমি আমার বন্ধু বান্ধবদের ডাকলাম, আমার দাদা, আমার কাজিনসদের যখন ডাকলাম, ডেকে যখন বললাম যে ভাই এরকম এরকম ব্যাপার, কী করা যায়, আমার বাড়ির লোকও তখন এসেছিলো, এসে তখন বিচারে বসলো। বিচারে বসার পর তখন তখন আমাদের আম্মা আব্বা তখন বলল যে আমি ওই মেয়েকে তুলবো না, তুমি যদি রাখতে চাও তো আমার ঘর থেকে শিগগিরই বেরিয়ে যাও আমাদের ঘর থেকে। তো তারা ওইখান থেকেই বিচার ওখানে সারাদিন ওখান থেকে কেটে যাওয়ার পর একটা ফ্যাসলায় আসলো যে দুজন হবে না, দুজনে দুজনকে থাকতে পারবে না। তো আমরা তখনই 3 তালাক দিয়ে আমরা ডিভোর্সের জন্য প্রপারভাবে অ্যাপ্লাই করলাম। মিউচুয়ালি ডিভোর্স তো হয়ে গিয়েছে, বাট মনের মধ্যে সবসময় থেকে গেল যে আমার মা বাপ যে এত কষ্ট করে আমাদের মানুষ করেছিল, আমাদের এত ভালোবেসেছিল, সামান্য একটা মেয়ের জন্যে আমি নিজের পরিবারকে মাথা নিচু করলাম লোক সমাজে, পরিবারের মান সম্মানটা পুরো ধুইয়ে দিলাম। আমি জাস্ট সামান্য একটা দুদিনের ভালোবাসার জন্যেই যে নিজের মা বা সে এত বছর থেকে আমাদের মানুষ করলো, তাদের মান সম্মানটা, তাদের সম্মানটা যে পুরো মাটির মধ্যে পুরো মিশিয়ে দিলাম। মানে কি বলবো এটাকে, যে ভালোবাসা বলবো কি পাগলামো বলবো কি বোকামো বলবো, যে একটা ভুল আর মানুষ নিজের সারা জীবনের একটা সম্মান হারিয়ে ফেলে। মানুষের কাছে সম্মানটা বানাতে লাইফ চলে যায়, বাট খোয়াতে কিছু ক্ষণও লাগে না, 2 সেকেন্ডও লাগে না সে সম্মানটাকে পুরো মাটির মধ্যে মিশিয়ে দিতে। আমাদের অনেক মান সম্মান আছে, আমরা যেখানে থাকি, আমরা যেখানে বিলংস করি, আমাদের ফ্যামিলির অনেক নাম ডাক আছে। সেই নাম ডাকটা, সেই মান সম্মানটা পর্যন্ত আমি পুরো মাটিতে মিশিয়ে দিয়েছিলাম। আমার এখনো কান্না লাগে যে আমি সামান্য একটা মেয়ের জন্যে যে আমি নিজের ফ্যামিলি যে অনেক কষ্ট দিয়েছি। আমি এখনো ভালোভাবে এখনো আমার আম্মা আব্বার সামনে দাঁড়াতে পারি না। আমি এখন আমার আব্বার সাথে আমি এখন থাকি না, আমি অন্য স্টেটে আমি এখন শিফট হয়ে গিয়েছি। আমি পর্যায়টা যে জায়গাটা আমার যেটা ছিল সেটা হয়তো আমি খুঁজে ফেলেছি। আমি আমার আম্মা আব্বাকেও যে আম্মা, আমি একটা মেয়ের জন্যে আপনাদের অনেক কষ্ট দিয়েছি। আমি জানি না আল্লাহ কতটা আমাকে ক্ষমা করবে এই ব্যাপারটা, আবার আল্লাহ ক্ষমা করুক আমাকে। আমি চাই যে আল্লাহ যেন ক্ষমা করতে পারবে, আমাকে মাফ করে দিক আমাকে যেন।